সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আমার, যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সেটি হলো দেশি শিং মাছের পোনা। যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা এরকম সাইজের পোনা আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারেন এবং কি আমরা আপনারা যদি অর্ডার করেন তাহলে বিকাশের টাকা দিলে আমরা এই মাছগুলো আপনাদের জায়গা মতো দেওয়া হয়। যদি আপনাদের মাছটি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এসব শিং মাছ এক শতাংশে কত পিস পোনা দিবেন? এক শতাংশে আপনারা পিস দিতে পারবেন আটশো থেকে এক হাজার পিস পোনা আপনারা ছাড়তে পারেন। আর এই শিং মাছের সাথে আপনারা যে কোনো ধরনের কিছু কাপজাতীয় মাছ দিতে হবে, কিংবা মৃগেল, রুই, ব্রিগেড, কাতল এরকম কিছু কোয়ালিটির মাছ দিতে হবে। আর যদি আপনারা এসব শিং মাছ ভালো কোয়ালিটির শিং মাছ চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এসব শিং মাছ আপনারা পুকুরেই চাষ করলে সবচেয়ে বেটার। অনেক লোকের ট্যাঙ্কিতে বায়োফ্লাক্সে নিয়ে ছাড়ছে, কিন্তু সেই কোয়ালিটির জন্য মাছ এটি ভালো না। বায়োফ্লাক্সে আবার কি ট্যাঙ্কিতে মাছগুলো হয় না, ট্যাঙ্কিতে মাছগুলো মারা যায়, বায়োফ্লকেও মারা যায়। মূলত মাছগুলো পুকুরে ছাড়াই সবচেয়ে উত্তম। যদি মনে করেন আপনারা চাষ করবেন, পুকুরে নিয়ে চাষ করবেন, তাহলে আপনারা মাছগুলো পালতে পারবেন খুব সুন্দর করে। এবং কি আপনারা পুকুরে ছাড়লে অবশ্যই আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন ছাড়বেন ট্যাঙ্কিতে হবে না। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।